আরে মামা, মেগাস্টার Shakib খানের সিনেমায় আইটেম সং না থাকলে সেটা শাকিব খানের সিনেমাই নয়। Hey guys, welcome to my channel. আমি মহারাজের এখন একটা কথা বলবো হচ্ছে, অনেকেই মনে করেছিল যে শাকিব খানের সোলজার সিনেমাটা হয়তো কন্টেন্ট ড্রিভেন সিনেমা হবে, অবশ্যই সেটা কন্টেন্ট ড্রিভেন সিনেমা হবে, তো আইটেম সং কিন্তু থাকবে। ভাই নবাবও আইটেম সং ছিল, তো আইটেম সং থাকবে না এটা হতে পারে? শুভশ্রী নিজে ও ডিজে ও ডিজে বলে নেচেছে, আর কি পরিমাণে ভাইরাল হয়েছে সেই গান। তো অলরেডি খান এসকের পক্ষ থেকে এই খবরটা রটেছে এবং দেখো, যা রটে তার কিছুটাও তো বটে, তাই তো? আমার তো তাই মনে হয় যে যা রটে তার কিছুটাও তো বটে। আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেলাম এই খবরটা শুনে। এটা আমার সত্যি বলছি হেভি এক্সাইটমেন্টের কারণ ঘটিয়েছে আর কি অ্যাকচুয়ালিতে। এখানে পরিষ্কার 1 ঘন্টা আগে খান এসকের পক্ষ থেকে এই পোস্টটা করা হয়েছে। নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে খবরটা পেয়েছে তারা, তো মানে এই ধরনের ফ্যানমেড পোস্টার্স ইত্যাদি নানান খবর তো ওর তরফ থেকে আমি সবসময় করে থাকি। এই খান এসকে পেজটার পক্ষ থেকে লেখা হয়েছে সোলজার সিনেমাতেও আইটেম গান থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে যে যেভাবে নজরটা দিয়েছে যে বস কি বলছে, তাহলে আইটেম সং থাকবে এবং সেই আইটেম গার্লটা কে হবে, এবার এইটা হচ্ছে ব্যাপার। ছবির মানে টুইস্ট অ্যান্ড টার্ন থাকবে, মেগাস্টার Shakib খানের 5টা লুক থাকবে। এটা সত্যি মানে এগুলো সব বড় বড় খবর। এবং শাকিব রোস্ট এটা এই যে পেজটা, এই পেজটাও কিন্তু বিরাট অনেকগুলো খবর দেয়, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই তারা কোনো খবর নতুন করে দিয়েছে নাকি। রোস্ট সাকিব, এটার আমি মানে নামটা ভুল ইয়ে করছিলাম না, তারা মিম টিম বানিয়েছে, তারা কোনো খবর টবর দেয়নি আপাতত। তাদের একটা খবর সলিড খবর ছিল যে 3টে দেশে শুটিং হবে। আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে যে আইটেম সং যদি থাকে আইটেম গার্ল কে হবে, ইন্ডিয়া থেকে কেউ নাকি বাংলাদেশ থেকে কেউ? আমার মনে হয় ইন্ডিয়া থেকে যদি কেউ হয় খুব খুশি হব, ভীষণ খুশি হব। মানে একজন কেউ থাকলে, যেরকম বরবাদে ছিল নুসরাত, তারপরে দুষ্টু কোকিল তো মিমি, দেখো দুটো গানই খুব ভাইরালও হয়েছিল। আর এই আইটেম সংটা বানাবে কে, প্রীতম হাসান নাকি অন্য কেউ? যেই বানাক না কেন আমি এক্সাইটেড হয়ে গেছি ভাই। মানে একেবারেই একটা আইটেম সং ছাড়া একটা রুক্ষ সূক্ষ্ম সিনেমা সেটা শাকিব খানের হলে ঠিক জমে না। একটা ছবিতে যা যা দরকার সেগুলো থাকবে, সেগুলো থাকার দরুন একটা ভালো কমার্শিয়াল ছবি হবে। একটা বলে না যে এটাই আমার মনে হয় যে আরবান ছবি হওয়া উচিত বাংলাদেশের জন্য, কারণ এই ছবিটার ভিতরে অনেক কন্টেন্টের ঠুস ঠুসকে কন্টেন্ট ভরা হয়, এইটা ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে এবং প্রচুর ভালো ভালো প্রমোশনাল কন্টেন্টসও I hope so আসবে। খুব ভালো করে শুটিংও হয়েছে, মেগাস্টারকে দেখতে দারুণ লেগেছে। অনেক বছর বাদে ওরকম ক্লিন শেভেন চিকে এরকম একটা গোফ টোফ নিয়ে একটা ম্যাচিওর ক্যারেক্টারে শাকিব খানকে দেখতে লেগেছে। বিয়ার্ড লুকের অভিনয়টা তো আমরা দেখিনি, কি হতে পারে গল্প সেটাও আমরা জাস্ট now আমরা নিজেদের মতন করে প্রেডিক্ট করেছি। অনেকে অনেক রকমভাবে বলেছিল, আর অনেকে বলে যে কোথা থেকে তুমি খবরগুলো বলো, তুমি বলো না। এই আমি বলে দিলাম খান এসকের পক্ষ থেকে আমি খবরটা বললাম, কালকে আমি বলিনি, ওই কারণে অনেকে বলছে পোস্টার তো দেখাও, জায়গা তো বলো না। Thank you so much, thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য, দেখার জন্য। আমি আজকে তোমাদেরকে বলে দিলাম খান এসকের পক্ষ থেকে ওই পোস্টারটা দেখতে পেয়েছিলাম, ফ্যানমেড পোস্টার যেটা।
যাই হোক, আইটেম সং কে আইটেম গার্ল, এইটা নিয়ে আলোচনা হোক এবার। আইটেম গার্লটা কে তাহলে, আর সেটা শুটিংই বা কবে হবে, এইটা সব থেকে বড় কথা। মানে আমি সত্যি বলছি এক্সাইটেড হয়ে গেছি যে কি আইটেম সং থাকবে, কীরকমভাবে সেটাকে প্লেসমেন্ট করবে, কি করবে না করবে। এবং অ্যাকশন ইত্যাদিও ভালো থাকবে, মানে অ্যাকশন ইত্যাদিও থাকবে, অ্যাকশন ক্যামেরা যখন ব্যবহার করা হচ্ছে সাম অ্যাকশনসও থাকবে। বাকি ডিপার্টমেন্ট কীরকম হয়, গল্প কীরকম হয়, সেটার এক্সিকিউশন কীরকম হয়, শাকিব ফাহাদ কীরকমভাবে পুরো ব্যাপারটাকে ভেবেছেন, সেটাও আমার খুব দেখার বিষয়। তবে আমি একটা কথা বলবো, একটা শুটিং দৃশ্য দেখে আমার খুব ভালো লেগেছিলো। উনি ওই ব্রাউন কালারের শার্ট পরে শাকিব খান এবং মুস্ট্যাচ নিয়ে শাকিব খান হেঁটে আসছেন বাজারের ভিতর দিয়ে, হেভি লাগছিল কিন্তু শাকিব খানকে। তো এবং ওটার ভিতরে আবার ডবল ক্যামেরা ব্যবহার করা হচ্ছিলো, একটা দেখছিলাম বড় ক্যামেরা দিয়ে নিচ দিয়ে যাচ্ছে, আর একটা ওই ছোট হাতের ক্যামেরা নিয়ে ওটা দিয়ে এ হচ্ছিলো, শুটিং হচ্ছিলো আর কি। কেন হচ্ছিলো? কারণ হাতের ক্যামেরাটা ছিল হচ্ছে তোমার ইয়ে টিভির ক্যামেরা, মানে টিভি ক্যামেরা যেটা দিয়ে শুটিং হচ্ছে সেটাই দেখানো হচ্ছে আবার এই বড় ক্যামেরাটা দিয়ে, মানে মেন ক্যামেরা যেটা। এই জিনিসপত্রগুলো পরবর্তীকালে বুঝতে পেরেছিলাম। যাই হোক, শুটিং দৃশ্য তো প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর লিক হয়েছে, এখন কিন্তু আর হচ্ছে না। এটা কিন্তু সত্যি সাধুবাদ জানানোর মতন বিষয়। এবার সোলজার নিয়ে এক্সাইটমেন্ট তো বাড়ছে, কারণ সোলজার রিলিজ হতে চলেছে খুব শীঘ্রই। ডিসেম্বর মাসে সোলজার রিলিজ, আর অলরেডি আমরা অক্টোবর শেষ করতে চলেছি, তো আর বেশি দিন নেই। এবার নভেম্বর পড়বে, নভেম্বর মাসটা আমরা হয়তো সোলজার নিয়ে থাকবো, কি তাই তো? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।